সকল বন্ধুদের। তো আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আবার আজকে আপনাদের সামনে হাজির হলাম। আজকে কি নিয়ে হাজির হয়েছি সেটা এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। একাধিক দীর্ঘদিন পর্যন্ত কমেন্টে আমার অনেক সাবস্ক্রাইবার বা অনেক ভিউয়ার্স বন্ধুরা কমেন্টে লেখছেন যে গুরুজি ভালো একটি সাধনা দিন। দেখেন, সাধনার তো কোনো অভাব নাই। সাধনা শব্দটা আসলে আমরা মুখে যত সহজে বলি, সাধনা কিন্তু ততটা সহজ না। প্রত্যেকটা সাধনা আপনি যতই সহজে খুঁজেন তত সহজে সাধনা হয় না। যদি সহজেই সাধনা হইতো ঘরে ঘরে সাধক হয়ে যেত। আপনি যদি বিচার করেন, তান্ত্রিক যদি হয়ে থাকেন, আপনার যদি তন্ত্রর প্রতি জ্ঞান থাকে, আপনি লক্ষ্য করে দেখবেন এখন যত তন্ত্রক্রিয়ার জগতে তান্ত্রিক আছে, হাজারের ভিতরে একটা সঠিক সিদ্ধি তান্ত্রিক আপনি পাবেন না। একটা ভালো তান্ত্রিক পেতে হলে হাজারের উপরে যেতে হবে আপনার। কারণ সাধনা সবার কাছেই আছে, সবাই বলে আমার এই সাধনা সেই সাধনা এইরকম সেই রকম। আপনি জিজ্ঞেস করেন এই যে সাধনা করছে, কয়দিনের সাধনা করছে, কি সাধনা করছে, কোন মন্ত্রে সাধনা করছে, জিজ্ঞেস করেন। দেখেন আপনার প্রতি উত্তরে সে কি বলে। তা সাধক সবাই মুখে বলা সাধক, কাজে না। তো বন্ধুরা, আমি বিতর্কে যাব না, একটু বললাম। কেন বললাম, বর্তমান যে পরিস্থিতি তো আপনারা দেখতে পারেন, ইউটিউবে তো কোনো সাধকের অভাবেই হয় না। ইউটিউবে দেখবেন কি লাক্ষাধিক সাধক, সবাই সাধক, সবাই সাধনা দিচ্ছে, তন্ত্র দিচ্ছে, মন্ত্র দিচ্ছে। কিন্তু ইউটিউব চ্যানেলে হ্যাঁ আছে, ইউটিউব চ্যানেলের ভিতরে কিছু কিছু তন্ত্র গুরু আছে, কিছু কিছু তন্ত্র গুরু আছে, কিছু কিছু প্রকৃতপক্ষের অরিজিনাল গুরু মহাপুরুষ এরকম সাধক আছে। আর এইরকম সাধক যারা আছে তাদের প্রত্যেকের চরণে আমার প্রণাম। ইউটিউব চ্যানেলে সবাই খারাপ না, কিছু আছে তারা লেকচার দেয় না, তারা ক্যানভাস করে না, তারা মানুষ ঠকানোর চেষ্টা করে না। যতটুকু জিনিস মানুষকে দিবে মানব কল্যাণের জন্য তারা দিবে, মানুষের উপকার হবে, কিন্তু গলাবাজি করে না তারা। একটু কথা বললাম, তো সাধনা আপনারা চেয়েছেন, তো আজকে আবার একটি সাধনা নিয়ে এসেছি। এই সাধনাটির সাথে যারা যারা পুরনো তান্ত্রিক যারা আছেন অনেকেই এই সাধনার সাথে আমার মনে হয় পরিচিত আছেন। এই সাধনার নাম হলো পীর গহনা সাধনা। হ্যাঁ, এই সাধনা কার সাধনা? এই দেবতার নাম কি? ওনার নাম হলো পীর গহনা, ওনার সাধনা। এই সাধনাটি আপনারা যদি আমার বলা নিয়ম মতন করতে পারেন, ওনার পরিপূর্ণ সুনজর আপনারা আসবেন, উনি আপনাদের সামনে প্রকট হয়ে উনি আপনাদেরকে বরদান করে যাবেন, যদি আপনারা সঠিক মতন এই সাধনা করতে পারেন। দেখেন, এই সাধনায় কোনো ভয় নাই। তন্ত্রক্রিয়া যারা করে তারা তো অত দুর্বল মন নিয়ে করে না, তাদের মনটা একটু শক্তই থাকে, তাই না? তো এই সাধনা করবেন, এখানে ভয়ের কিছু নাই। উনি খুব সুন্দর একজন দেবতা, খুব সুন্দর মনের দেবতা, এখানে কোনো ভয় নাই, ভয়ভীতি কিচ্ছু নেই। আপনারা খুব অনায়াসেই এই সাধনা করতে পারবেন। তো এই সাধনার যে মন্ত্রটি, এই সাধনার মন্ত্রটি নিয়ে আলোচনা করব। তার আগে আমি বলে রাখি, এই মূল আলোচনা ভিডিওর যাওয়ার আগে আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে যাবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যাবে। তো বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি যে দেখেন, আপনারা যারা আমার ভিডিওর সাথে সংযুক্ত, আমি আপনাদের সবাইকে বলে রাখি, আমার ভিডিওর সাথে থাকলে ভালো একজন কবিরাজ হতে পারবেন। আমি আপনাদেরকে তন্ত্র, মন্ত্র, যন্ত্র ও বিভিন্ন ধরনের টোটকা, যা কিছু ভালো মন্দ সব ধরনের জিনিস আমি আপনাদেরকে দিব। তো আমার চ্যানেল থেকে এই ধরনের তন্ত্র, মন্ত্র, যন্ত্র শিক্ষা করে কেউ যদি কোনো অবৈধ কাজে ব্যবহার করেন, অবৈধ কাজে ব্যবহার করে নিজে ব্যর্থ হয়ে যান বা বিপদে পড়েন, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। তো এখন আলোচনা করছি এই মন্ত্রটি আপনারা কোন নিয়মে প্রয়োগ করবেন। তো বন্ধুরা, এই মন্ত্রটি সর্বপ্রথম কবে থেকে আরম্ভ করতে পারবেন আপনারা? তবে আরম্ভ করার আগে মন্ত্রটি আপনারা ভালোভাবে মুখস্থ করে নেবেন। এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। তবে একটা কথা মাথায় রাখবেন, বৃহস্পতিবার এবং রবিবার, বৃহস্পতিবার রবিবার দুই দিন মন্ত্র মুখস্থ করবেন না। দুই দিন মন্ত্র মুখস্থ করলে মন্ত্রের শক্তি কিন্তু কমে যায়। তো এই মন্ত্রটি আপনারা অন্যান্য দিন তো ভালোভাবে আপনারা উত্তর মুখে বসবেন। উত্তর মুখে যদি বসেন, উত্তর মুখে আসনে বসে আগে আপনারা ভালোভাবে আগরবাতি, মোমের বাতি জ্বালাইয়ে আসন শুদ্ধ করে নিয়ে, নিজের শরীর পাক পবিত্র করে নিয়ে, উজু, যাতে ইসলাম, মুসলিম ধর্মে যারা আছেন তারা যদি এই সাধনা করেন, অবশ্যই উজু গোসল করা, উজু করে, যদি গোসল থাকে উজু করে নেবেন ভালোভাবে। আর গোসল করা না থাকলে গোসল করে নিতে পারলে আরও ভালো। আর সনাতন ধর্ম অবলম্বী যারা আছেন, এই সাধনার প্রতি যারা মনোযোগ দিবেন, তারা সুন্দরভাবে পাক পরিষ্কার, পাক পবিত্র পরিষ্কার হয়ে পরিষ্কার কাপড় পরিধান করে বসে এই মন্ত্র পাঠ করে মুখস্থ করে নেবেন। তো মন্ত্র পাঠ মুখস্থ যখন আপনার হয়ে যাবে, এই পর আপনার সাধনার শুরু হবে। মাত্র সাধনাটা মাত্র 40 দিনের সাধনা। 40 দিনের ভিতরেই আপনি এই দেবতার সাথে কথা বলতে পারবেন। উনি একজন পাওয়ারফুল দেবতা, ওনার সাথে কথা বলতে পারবেন। সাধনা হাজার হাজার কথা করার প্রয়োজন নাই। আপনি একটা সাধনা যদি করেন, একজন দেবতা যদি আপনার পক্ষে থাকে, আর আপনার কোনো ভয় নেই, আর কিচ্ছু আপনার প্রয়োজন নেই, কিচ্ছু প্রয়োজন নেই আপনার। সাধনা করে দেখেন, মাত্র 40 দিনের এই সাধনাটি, মাত্র 40 দিন আপনি কষ্ট করলেই আপনি বাকি সারা জীবন আপনি এটার সুফল পাবেন। উনি সবসময়ই ওনাকে স্মরণ করলে উনি আপনার সবসময় আপনার ডাকে উনি সাড়া দিবে। তো এই সাধনা শুরু করবেন গ্রহণের দিন, সূর্য গ্রহণ হোক বা চন্দ্র গ্রহণ হোক, গ্রহণের দিন রাত্র থেকে এই সাধনা শুরু করবেন।
তো অবশ্যই বুঝতে পেরেছেন, গ্রহণের দিন রাত্র থেকে এই সাধনা শুরু করবেন, খুব অনায়াসে, একবারে অনায়াসে এই সাধনা করতে পারবেন। এখানে কিন্তু আপনাদের কোনো পূজার কোনো প্রয়োজন নেই, অন্য কোনো সরঞ্জামের প্রয়োজন নেই। তো বন্ধুরা, আগে একটু কথা বলে রাখি, যেহেতু সাধনা নিয়ে আলোচনা করতেছি তাই ভিডিওটা একটু লং হতে পারে। আমি আপনাদেরকে যদি সঠিকভাবে বুঝিয়ে দিতে না পারি, আপনারা কিভাবে কাজ করবেন? তাই ভিডিও একটু লং হতে পারে, ভিডিও কেউ টেনে টুনে স্কিপ করে দেখবেন না। তাহলে আমি যে আলোচনা করে গেলাম, মূল আলোচনা আপনি শুনতে পারলেন না। আপনি কষ্ট করে ভুল আলোচনা শুনে ভুলভাবে যন্ত্র প্রয়োগ করলে না, সাধনা করলে কোনো কাজে আসবে না। একটা কথাও যদি আপনি না শুনে ভুলভাবে যদি সাধনায় বসেন, কোনো কাজে আসবে না। কারণ আমি যেহেতু আমার চ্যানেলে তন্ত্রমন্ত্র যন্ত্র আপনাদেরকে দিয়ে থাকি, আমি কিন্তু আপনাদের গুরু হিসাবে আমাকে আপনাদের স্মরণ করতে হবে, আমাকে মানতে হবে। কেননা এই মন্ত্রযন্ত্রগুলি আমি আপনাদেরকে দিচ্ছি, আর যাদের কাছ থেকে আপনারা যন্ত্রমন্ত্র নেবেন সেই আপনার গুরু, সেটা ইউটিউব চ্যানেলে হোক বা আপনার স্বাভাবিক জীবনেই হোক। তা গুরুর কথা অমান্য তো যদি করে আপনারা সাধন ভজন করেন, কোনো কাজে আসবে না। গুরুর আশীর্বাদের দরকার আছে যে কোনো কাজে। তো বন্ধুরা, এই মন্ত্রটি আপনি মাত্র মাত্র 108 বার জপ করবেন প্রত্যেক দিন। তো মনে রাখবেন, মাত্র 108 বার এই যন্ত্রটি জপ করতে হলে আপনাদের আসন সাজাতে হবে। কি কি প্রয়োজনীয় দ্রব্য, যা কি কি দরকার হবে সে বিষয়টা বলে দিচ্ছি। আপনাদের সর্বপ্রথম যে জিনিসটা লাগবে সেটা লাগবে একটা মাটির প্রদীপ। একটি মাটির প্রদীপ লাগবে। সেই মাটির প্রদীপটা যে আপনারা জ্বালাবেন, সেই মাটির প্রদীপটা জ্বালাতে হলে আপনাদের প্রয়োজন হবে চামেলির তেল। এই চামেলির তেল এবং পাশে লাগবে চামেলি ফুল। চামেলি তেল প্রদীপ জ্বালানোর জন্য প্রস্তুতি করবেন এবং সাদা সুতি কাপড় দেবেন তার সলিতা প্রদীপের। আর যেটা আপনি দিবেন সেটা হলো চামেলি ফুল, সেটা আপনার আসনে রাখবেন। এবং পাশাপাশি আপনি 1.25 কিলো হালুয়া, মনে রাখবেন, 1.25 কিলো হালুয়া আপনি প্রত্যেক দিন এই হালুয়াটা কিন্তু আপনার ভোগ দিতে হবে আসনে। এটা ভুলে গেলে চলবে না, এই হালুয়াটা ভোগ দিতে হবে প্রত্যেক দিন। আপনি এই তো মাত্র এতটুকুই আপনার কাম। কি কি দরকার? চামেলি তেলের একটা প্রদীপ জ্বালাবেন, আর সুতা কাপড় দিয়ে, আর চামেলি ফুল রাখবেন, আসনে দিবেন, আর 1.25 কিলো হালুয়া রাখবেন। এতটুকু প্রয়োজন, আর কিছু আপনার প্রয়োজন নাই। এই জিনিস আপনি প্রতিনিয়ত দিতে, ফুল প্রতিদিন দিতে হবে, নতুন ফুল, হালুয়া প্রত্যেকদিন দিতে হবে। তা বলতে পারেন, গুরুজি এখন এই হালুয়া যে আমরা পরের দিন কি করব? আপনি এই হালুয়াগুলো ইচ্ছে করলে নদীতে ভাসিয়ে দিতে পারেন, বা এই ফুল নদীতে ভাসিয়ে দিতে পারেন, বা আপনার বাড়ির পাশে যদি নদীর কোনো শাখা, যেটাকে খাল বলা হয়, এগুলো থাকে, সেখানে ভাসিয়ে দিতে পারেন, বা কোনো জলাশয়ে আপনি ভাসিয়ে দিতে পারেন। প্রত্যেকদিন হালুয়া এবং ফুল নতুন করে ভোগে দিতে হবে। তারপরে আপনি এই সাধনা করবেন। 41 দিনের দিন আপনার সামনে প্রকট হবে আপনার সেই আরাধ্য দেবতা, যার নাম পীর গহনা। তা উনি আপনার সামনে হাজির হয়ে আপনার যে চাহিদা, উনি আপনাকে প্রশ্ন করবে যে সর্বপ্রথম যে আমাকে কিসের জন্য ডাকছো, তো মানে উনি ওনার ভাষায় জিজ্ঞেস করবে আপনাকে, আপনি ওনাকে কিসের জন্য ডাকছেন উনি জিজ্ঞেস করবে যে আমাকে কিসের জন্য ডাকা হয়েছে। তা উনি যদি ওনার ভাষায় জিজ্ঞেস করতে আপনি কিসের জন্য ডেকেছেন, আপনি সেটা বলবেন। আপনার যেটা ওনার কাছে চাওয়ার, উনি যে বরদান আপনি চাইতে পারলে ওনার কাছ থেকে যে বরদান চাইবেন সে বরদানে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো এরপরে উনি আবার আপনার সাথে দেখা করবে, কিভাবে দেখা করবে, কতবার মন্ত্র পাঠ করলে, কোন নিয়মে দেখা করবে, সেটা কিন্তু উনি নিজে থেকে আপনাকে বলে যাবে। ওনার থেকে সেটা আপনার অবশ্যই জেনে রাখতে হবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।